হ্যালো,
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি অবস্থা?
কি অবস্থা?
এই তো।
তুই ওনাকে কেন আবার নিয়ে আসছিস?
কেন?
উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় নাকি? শত হইলো তো তোর বয়ফ্রেন্ড। সবাই কিরকম অ্যানয়েড ফিল করতেছে।
আচ্ছা ওয়েট, হ্যাঁ এক মিনিট। তুষার,
হ্যাঁ
তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
চলে যাবো। তুমি কিভাবে যাবো?
আমি ওদের সবার সাথে চলে যাবো না, সমস্যা নেই।
ফোন দিও কিছু লাগলে।
হ্যাঁ সে কি, তুষার ভাই কেন চলে যাবে? থাকুক না, থাকুক। তুই ওনাকে চলে যেতে বলছিস কেন?
আরে না থাক, ও চলে যাক আজকে।
প্রবলেম নাই, thank you. আপনারা এনজয় করেন তাহলে। বাই।
তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে? কেমন যেন আনস্মার্ট।
কিরকম ফর্মাল ফর্মাল ভাব ধরে থাকে, মানে দেখলাম মনে হয় যেন সরকারি স্কুলের ম্যাথ টিচার।
আমার কাছে মনে হয় কি বুড়ো বুড়ো লাগে আমার কাছে।
তোমাকে একটা কথা বলবো।
বলো।
আচ্ছা তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
আনস্মার্ট খ্যাত বুঝলাম না।
হ্যাঁ আনস্মার্ট। তুমি সব সময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? জনকে দেখতে পারো না ও কিভাবে সুন্দর করে জামা কাপড় পরে, ওর স্টাইল ফলো করতে পারো না। তোমার কথাবার্তাও কেমন যেন একটু। রাখি।
আসসালামু আলাইকুম।
তুষার ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো। কে বলছিলেন?
আমি সারিকা।
হ্যাঁ সারিকা বলেন।
ভাইয়া আজকে কি হয়েছে জানেন?
কি হয়েছে?
আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওরা দুজনে নাই।
আর দুইজন নাই?
আরে ওই যে জন আর মিথিলা, ওরা কোথায় যেন একটা গেছে, আর ফিরে আসে নাই। জানেন তো ভাইয়া, আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন।
অনেক রাত হয়ে গেছে, আপনি ঘুমান, রাখছি।
আচ্ছা শোনো, আমি একটু ঢাকার বাইরে যাবো।
ফ্যামিলির সাথে?
ফ্রেন্ডসরা, আমি, জন, সারিকা, সাফিনা। তো এখন কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবে আমার লাইফের।
না গেলে হয় না?
তুমি নিষেধ কেন করতেছো?
আমার না কেন যেন মনে হচ্ছে তুমি যদি যাও একটা বিপদ হতে পারে।
তুমি না আমার সাথে আর কথা বল, কথা কি বলবো তোমার সাথে, আমার কিছুই ভালো লাগতেছে না এখন আর।
তুই কিছু বলিস নাই?
না আর কিচ্ছু বলি নাই, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছিল আমার।
এত মিন কেন লোকটা?
আসলে একটা মেয়ে।
তোকে তো আমরা কতবার বলছি যে ওই লোকটা তোর জন্য পারফেক্ট না, আর তুই ওর সাথে ব্রেকআপ করিস না কেন? আর ওকে এখনো ঝুলে রাখছিস?
ঠিক বলছিস, আমি এটার সাথে আজকে ব্রেকআপ করবো।
হ্যালো
কি সমস্যা তোমার? আমি যে তোমার ফোন ধরতেছি না তুমি বুঝতেছো না আমি বিজি আছি? তারপর ফোন দিচ্ছ কেন? আমি তোকে নিষেধ করছিলাম না আমাকে ফোন দিতে। কি সমস্যা কি তোমার?
মিথিলা, আমি তোমার ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার।
কেন?
Because তুমি আমার কেউ না। আমার ফ্রেন্ডসদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে তোমার কারণে। কোনো ধরনের সম্পর্ক আর রাখতে চাইতেছি না। I need a breakup. আমাকে খবরদার ফোন দিবা না।
আয় ভেতরে। মিথিলা, ইচ্ছা করে এখানে একা নিয়ে আসছি।
মানে?
মিথিলা, আমি তোকে খুব পছন্দ করি,
জন, উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
আমি তোকে ভালোবাসি।
কি
I love you. Please তুই আমাকে ফেরাইস না।
পাগল হয়ে গেছিস? মাথা খারাপ হয়ে গেছে তোর?
আমি কোনো পাগল টাগল হই নাই।
আরে বুঝতেছিস না, তুই আমার বন্ধু আর কিছু না।
তোর তো ব্রেকআপ হয়ে গেছে তাই না? তুই তো এখন সিঙ্গেল, আমরা তো চাইলে প্রেম করতেই পারি।
না পারিস না।
তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর।
জন, তুই আমার কাছে ছাড়, বাসায় যা। কি কি করতেছিস?
সত্যি অনেক ভালোবাসি, আমি তোকে সত্যি অনেক ভালোবাসি।
ছাড় আমার। জন, জন, জন।
মিথিলা দরজা খোল, তুই আমাকে ভুল বুঝতেছস।
জন আমাকে আসো প্লিজ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
মিথিলা,
তুষার।
ঠিক আছে তুমি?
পাতে ইন্টারেস্ট ছিল।